তুমি ঠিকই শুনেছ, টু X। আমাদের উচ্চ মাধ্যমিকে যে চারটে সেমিস্টার আছে, ক্লাস ইলেভেনে দুটো, ক্লাস টুয়েলভে দুটো, ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে টু X পদ্ধতি চালু করলেন। এই টু X পদ্ধতি কি? হ্যাঁ, এটা খায় না গায়ে মাখে, আমি সেটাই তোমাকে বলতে এসেছি। দেখো, এই টু X পদ্ধতি এনে তোমাদের খুব সুবিধা হয়েছে। তোমরা গ্রামারে অপশন পাবে, একটা গ্রামার পড়তে না পারলে অর পাবে, অন্য গ্রামার পড়তে পারবে। মানে তোমাকে যতগুলো লিখতে হবে তার দ্বিগুণ কোশ্চেন তোমাকে দেওয়া হবে। বুঝতে পারলে না? আচ্ছা, ধরো তোমার
দেখো, আমাদের তো দুটো পদ্য, দুটো গদ্য আছে, দুটো গদ্য থেকে দুটো শর্ট কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়, দু নম্বর কোশ্চেন দুটো অ্যাটেন্ড করতে হয়। তা দেবে চারটে, এবং বট কোশ্চেন অ্যাটেন্ড করতে হয় একটা, দেবে দুটো, দুটো গদ্য থেকে দুটো কোশ্চেন দেবে। এই একইভাবেই হবে। তোমাদের আছে তিনটে কবিতা, তিনটে কবিতা থেকে তোমাকে দুটো দু নম্বরের কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। দেবে কটা? চারটে দেবে। কিন্তু আগের বার তিনটে দিয়েছিল তোমাকে দুটো, আগের বার নয়, মানে আগের নোটিফিকেশানে এইটা একটু সুবিধা হয়েছে। অ্যান্ড পোয়েম থেকে আর ছ নম্বর কোশ্চেন একটা করতে হয়, দেবে কটা? দুটো দেবে। কিন্তু আগের নোটিফিকেশানে বলেছিল যে তিনটে দেওয়া হবে। কেমন এইটা টাফ হয়েছে, আর বাদ বাকি সব ঠিকই আছে। আর গ্রামার ক্ষেত্রে তুমি অট পেয়ে যাচ্ছ, সব ক্ষেত্রেই তুমি অট পাচ্ছ। আমাদের যে একটা ড্রামা আছে, সেই ড্রামা নাটকের ক্ষেত্রে একটু অসুবিধা তোমার হবে। আগের নোটিফিকেশান অনুযায়ী তিনখানা বট কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন দেওয়ার কথা ছিল, কিন্তু এবারে দেবে দুটো। এইগুলো তোমার নোটিফিকেশান। তবে আশা রাখি তুমি ঘাবড়ে যেও না, তুমি সব পারবে। কেমন?
কোশ্চেন তোমার যাই হোক, আমার সাথে থাকো এবং আমি তোমার অনলাইন ক্লাসের ব্যবস্থা করবো, খুব তাড়াতাড়ি ব্যবস্থা করবো। প্রতি সপ্তাহে তুমি অনলাইন ক্লাস পাবে, এটা তোমাকে আমি বলতে পারবো। তুমি আমার সাথে যুক্ত থাকো। এবং আমার ছাত্র তুমি দেখো, রেজাল্ট খারাপ হয় না, আমার ছাত্রের রেজাল্ট খারাপ হয় না। এইখানে যে কোনো লোকালে যেগুলো ভালো দেখো সব আমার। ঠিক আছে, আজকে তাহলে এইটুকুই, এই নিয়ে ঘাবড়ার কিছু নেই। তুমি দেখো না, রেয়ার Question Pattern যাই করো তোমার রেজাল্ট ভালো হবে। কেমন? তুমি ভাবো না, তুমি ভাবো কালিদাসের কথা। কালিদাস যিনি শকুন্তলা লিখেছিলেন, উনি কি করেছিলেন? একটা গাছের ডাল কাটছিলেন, কিন্তু গাছটা গোড়ার দিকে নয়, গাছটার ডালটা কাটছিলেন কোন দিকে বসে? ডগের দিকে বসে। এবার তুমি ভাবো তাহলে কত সে বোকা, গাছের ডালটা কাটছে গাছটার ডগার দিকে বসে, ওই দিকটা পড়বে। সেই এমন বোকা লোক এত বেশি বুদ্ধিমানের কাজ করেছিল যে তিনি শকুন্তলা লিখে ফেললেন। আমরা সেটা বুঝছি। তিনি এত বোকা লোক, তিনি সংস্কৃততে আর রাজ করে গেলেন পরে। আমাদের সেগুলো সবাইকে করতে হবে। তাহলে ওই বোকা ব্যক্তি যদি ওরা ভালো কিছু করতে পারে, তোমরা কেন পারবে না? তুমিও পারবে। তোমার সব থেকে বড় ভালো গুণ কি বলতো কি? কনস্ট্যান্সি, ফোকাস। তুমি অবিরাম করে যাও, একটা কাজে বারবার করে যাও, তুমি ভালো হবেই। আমাদের প্রতিটা বিজ্ঞ লোক এই কথাই বলে, তুমি যদি একই কাজ বারবার করো তোমার সেই কাজে উন্নতি হবেই, তোমার মতো সে অন্য কাজ অন্য কেউ এই কাজটা করতে পারবে না। তুমি যদি একই কাজ বারবার করো তুমি সে কাজে এক্সপার্ট হবেই। সুতরাং তুমি ভালো করে পড়াশোনা করো, প্রতিদিন পড়াশোনা করো এবং নির্দিষ্ট টাইম ধরে একটা লেখার অভ্যাস করো, তোমার উন্নতি হবে।